আনারসের কেক, এই দেখো ক্রিম, এই যে মাঝখানে ক্রিম লাগিয়েছে। এটা ফ্রিজে রেখে দিয়েছিল, এখন বেশ জমে গেছে, দারুণ।
পুরো তৈরি হয়ে গেছে। কি কি আছে সেটা আমি জানি না, কি কি আছে?
নর্মাল যেরকম কেক বানায়, ময়দা,
কেক বা হ্যাঁ ময়দা,
ময়দা, ডিম, তেল, বেকিং পাউডার, চিনি,
আচ্ছা ময়দা আছে, ডিম আছে, বেকিং পাউডার আছে, চিনি আছে, আর আনার আনারসের
দুধ আছে,
দুধ আছে, সাদা তেল আছে, আর আনারসের এসেন্স আছে। আনারসের কেকটা বানাতে বলেছে, তাই আনারসের এসেন্স দিয়ে এই কেকটা করতে হচ্ছে। তাতে এটা খেতে খুব সুন্দর হবে, খুব ভালো হবে। এই যে যেহেতু আনারসের পাইনাপেলের যে এসেন্সটার জন্য এটা খেতে খুব সুন্দর হবে। তো কেকটা হয়ে যাক, তারপরে দেখিয়ে দেবো। এটা অরিশার অ্যাক্টিভিটি।
এই আনারসের কেকটা তৈরি করা হচ্ছে নাতনির স্কুলের জন্য। ওরা বলেছে আনারসের কিছু একটা তৈরি করতে, তো আমরা কেক তৈরি করছি, মানে পায়েল করছে। এই দেখো এইভাবে ছোট ছোট জায়গায় দিয়ে দেওয়া হলো, দিয়ে কেক ওভেনে দিয়ে এই দেখো হয়ে গেল। আবার একটা বড় জায়গায় দিয়ে দেওয়া হচ্ছে।
এই দেখো বরফ, এই এই বরফের উপর দিয়ে যে ক্রিম এ করবে, ক্রিম কি করবি রে?
আর এটা হলো বরফ।
দেখেছো বরফ কেকের জন্য লাগবে। তো আবার আর একটা বাটির করা হয়ে গেল। মোটামুটি তোমাদের রেসিপিটা এটা এটা থেকে বের করে নেওয়া হয়েছে একটা রেসিপিটা, তো আমি বলে দিয়েছি, কিছুই না, আমার বৌমা বলে দিচ্ছে, দাঁড়াও।
অরিশার স্কুলের প্রায় মাঝে মাঝে এরকম কিছু না কিছু ওরা করতে দেয়, তো ও তো কিছু খাবে না, মানে আনারসের কিচ্ছু খাবে না, যার জন্যে কেকটা বানানো হয়েছে। এটা আমি পরে ভয়েস দিলাম। অসম্ভব সুন্দর খেতে হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। যেভাবে রেসিপিটা আমি বলে দিলাম, তোমরা এইভাবে করে খাবে, ভীষণ ভালো হয়েছিল। চলো,
এই যে নিচে হলো বরফ আছে, বরফ গলে যাচ্ছে, এসি ঘরে করলে ভালো হতো।
এটা হলো হুইপড ক্রিম, এটা এখন ক্রিমটা বানাবো।
ওই ঠান্ডায় রাখতে হয়।
হ্যাঁ, নাহলে ক্রিম হবে না।
ও এই যে মা, মাকেই করতে হয়, কিছু করার নেই। স্কুলের যত অ্যাক্টিভিটি চলছে।
প্রথম দিকটা একটু দেখানো হয়নি, স্কিপ হয়ে গেল, কেননা ও যখন করছিল আমি তখন অন্য কাজে ব্যস্ত ছিলাম, আমাকে ও ডাকেও নি, আমি ওটা দেখাতেও পারিনি। যাই হোক, তোমাদেরকে তো সব বলেই দিচ্ছি, রেসিপিটা বলে দিচ্ছি, আর এখন যেভাবে করছে সেটা দেখিয়ে দিচ্ছি। এগুলো হয়ে গেছে, সব ছোটো ছোটো বাটিতে দেওয়া হয়েছে, এই কারণে যে বললাম নাতনিকে দিতে হবে, ওই জন্য ছোটো ছোটো বাটিতে দিচ্ছে। হয়েছে?
হুম।
এটা এটা কি?
এটা হলো এই অ্যারোমা, পাইনাপেল অ্যারোমা। এটা কালারও হবে প্লাস ফ্লেভারও আসবে।
ও পাইনাপেল অ্যারোমা।
হুম।
দে,
দিচ্ছি একটুখানি।
অল্প লাগবে না?
হ্যাঁ,
ও বেশি দেওয়া যাবে না?
না তিতো হয়ে যাবে তো।
ও আচ্ছা আচ্ছা, এটা কালার।
এসেন্স, কালার না, প্লাস এসেন্স, এটাকে অ্যারোমা বলে এটাকে।
আচ্ছা কালার, ও এসেন্স, ওই যে এইটাতেও তাই দিয়েছিস?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এই জিনিসটা দেখিয়ে দে, জিনিসটা দেখিয়ে দে। এই এই যে
এটা কোনো ফুড কালার নয়, এটা টেস্টও আছে।
ভালো করে দেখা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এটা কি জিনিসটা কি?
এই যে হাতে কালারও আছে। এটা হচ্ছে পাইনাপেল অ্যারোমা, যে কোনো কেকের দোকানে গিয়ে বললে ওটা দিয়ে দেয়।
ও পাইনাপেল অ্যারোমা, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কালার আছে এসেন্স।
এটা কালারও আসবে প্লাস এসেন্সও আসবে।
আচ্ছা আচ্ছা, এই হলো pineapple cake হচ্ছে। এই দেখো, এই ক্রিমটাকে এখন এটাকে গোলাবে, কালারও আসছে। আচ্ছা, এটা মিক্স করে নে, তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। গরম গরম, ভীষণ গরম, তার মধ্যে এই pineapple cake তৈরি হচ্ছে। আচ্ছা, এটা ক্রিম দিবি?
এটা মাঝখানটা কাটছি।
আচ্ছা, কেটে নাও, কেটে নেবে, দেখিয়ে দিচ্ছি। আগে কাটো।
ব্যাপারটা জেলি দিতে পার।
এই যে কেটে দুভাগ হলো, ওইটা ছোট হয়ে গেল।
ও ঠিক আছে, ওটা তো ওপরে জাস্ট ইয়ে করবো।
আচ্ছা, ক্রিমটা দিবি?
তো ক্রিমের অবস্থা খুবই খারাপ, একদম পিওর হুইপড ক্রিম হয়নি, কারণ প্রচণ্ড গরম, গলে যাচ্ছে ক্রিম।
হ্যাঁ, ভীষণ গরম আজকে, প্রচণ্ড গরম,
এই যে বরফ, দুবার বরফ চেঞ্জ করলাম তাও বরফ গলে যাচ্ছে।
প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড। এসিটা চালালে ভালো হতো, এসি চালিয়ে করলে ভালো করতো, হতো না?
তাও হতো না, এত গরম, বরফ গলে জল হয়ে যাচ্ছে।
দিয়ে দে, এর মধ্যে দিয়ে দে, ওখানেও দিতে হবে। খেতে কিন্তু দারুণ হবে, দারুণ, কারণ এমনিই খেয়েছি, কি ক্রিম ছাড়াই খেয়েছি, তাই সুন্দর।
আমিও দেবো, আমিও দিই না,
না বাবা, এখানে এ করো না, অরিশা বিরক্ত করো না, বিরক্ত করো
প্লিজ।
এটা অল্পই দিলাম, কারণ এটা হলো পাইনাপেল ক্রাশার।
না। মা মাকে করতে দাও বাবা, মাকে করতে দাও।
এটা জেলি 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 জেলি।
এটা কি?
Pineapple crusher,
না, ক্রাশার না, জেলি জেলি।
পাইনাপেল আছে।
আচ্ছা, পাইনাপেল
ক্রাশার বলে এটাকে।
এটা জেলি, ক্রাশার না, এটা জেলি।
ক্রাশার বলে। আচ্ছা, তো পাইনাপেলের অনেক কিছুই তো দেখলাম।
জেলি না, এটা ক্রাশার।
ঠিক আছে, পাইনাপেল জেলি।
ক্রাশার মানে কি?
আচ্ছা আচ্ছা, এগুলো দিলে মানে পুরো পাইনাপেলের ব্যাপারটা হয়ে যাবে।
মুখে পড়বে জিনিসটা।
এগুলোই হলো মেইন।
এই আমি একটু
এগুলো সব প্যাকেটে কিনতে পাওয়া যায়, তাই না? এর আগেরটা কি দেখালি জানো?
হুম, এটা অ্যারোমা।
অ্যারোমা, আর এটা হলো কাসার পাইনাপেল।
হুম হুম, যেখানে যেখানে কেকের ইনগ্রিডিয়েন্টস পাওয়া যায় সেখানেই পাওয়া যাবে।
হুম, যেখানে সব কেক বানানো।
আমাকে করতে দাও না একটু,
বাবু ডিস্টার্ব করো না, মাকে ডিস্টার্ব করো না, মাকে একটু করতে দাও, ডিস্টার্ব করো না।
আমি করব।
তোরই কালকে স্কুলে দেরি হয়ে যাবে, আমার কিছু হলো না।
হ্যাঁ, তো pineapple cake তোমার স্কুলের অ্যাক্টিভিটি, তোমার স্কুলের।
ও যদি পাইনাপেল এমনি খেত অনেক কিছু করে দেওয়া যেত, কিন্তু ও তো আর খাবে না, ওর জন্য যেন ভেবে চিন্তে জিনিসপত্র বানাতে হয়।
হ্যাঁ, ও তো খায় না। আসল কথা কি, এগুলো কি হলো বলো তো, স্কুলে আবার যে খেতে হবে, এই হলো ব্যাপার।
পাইনাপেল অনেক কিছু বানানো যায়, কিন্তু ও খায় না, প্রবলেমটা ওটাই।
হ্যাঁ, ও তো ফলই খায় না, ও ফলই খায় না।
যার ফলে আমাকে এমন কিছু জিনিস বানাতে হবে যেটা ও খেতে পারবে।
হ্যাঁ, ও একমাত্র কেকটাই খাবে। আবার ওর উপরে আবার আবার দিবি ওর উপরে। হে বাবা, গলে যাচ্ছে। আচ্ছা, ফ্রিজে রেখে দিতে হবে।
হ্যাঁ, ফ্রিজে না রাখলে হবে না।
হুম, আরও ছোটো ছোটো আছে, ওগুলোকে আর করবি? ওগুলো করবি?
টেস্ট করি একটু খেয়ে,
ওগুলো থাক, পরে ওকে অন্য ইয়ে করে দেবো। এটা থাক, এটা আপাতত ফ্রিজে ঢোকাতে হবে, কেননা প্রচুর।
খুব টেস্টি,
আচ্ছা, ফ্রিজে ঢুকানোর পরে কি, ফ্রিজ থেকে বের করার পরে আবার কীরকম হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে?
খুব টেস্টি। টাটা।
আনারসের কেক, এ দেখো ক্রিম, এই যে মাঝখানে ক্রিম লাগিয়েছে, এটা ফ্রিজে রেখে দিয়েছিল, এখন বেশ জমে গেছে, দারুণ খেতে হয়েছে। আর কি কি দিল তোমাদের তো দেখালাম, আর প্রথম দিকটা তোমাদের বলে দিলাম, মানে তখন আমি ভিডিওটা করিনি, কিছুই না, যেরকম আমরা কেকের সাথে ডিম তেল টেল যেসব মেশাই সেসবই মেশানো হয়েছে। আর কি দিল সেটাই তোমাদের দেখিয়ে দিলাম আমি, ওটাই আসল আনারসের কেক বানানোর হলো ওটাই আসল, যেটা মানে দেখালাম। তো চলো, খুব ভালো হয়েছে খেতে কিন্তু, রাখলাম।